আগরতলার আনন্দনগরের খুব ভালো একটা লোকেশনে জায়গা বিক্রি করা হবে। আনন্দনগরের রোড নাম্বার টেনে রয়েছে এই জায়গাটা। এখানে প্রতি ঘন্টা জায়গার আস্কিং প্রাইস রাখা হয়েছে সাড়ে চার লাখ টাকা করে। এখানটার মধ্যে টোটাল জায়গার পরিমাণ হলো আট ঘন্টা, যার মধ্যে মালিক চার ঘন্টা জায়গা বিক্রি করবেন। আর ওই চার ঘন্টা জায়গার জন্য আপনারা আট ফুটের রাস্তা পেয়ে যাবেন। জায়গার মালিক এই জায়গাটা খুবই আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। আর এই জায়গা থেকে চার থেকে পাঁচশো মিটারের মধ্যেই রয়েছে সবকিছু, যেমন স্কুল, কলেজ, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, ভবন ত্রিপুরা, আনন্দনগর fire station, National Skill Training Institute, সবকিছুই খুব কাছে ধারে রয়েছে জায়গার। আরও বাকি ডিটেলস এবং সাইট ভিজিটের জন্য আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে।